হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। দেশ ও দেশের বাইরে থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি যারা দেখছেন, জাতিগতভাবে প্রত্যেকটা মমিন মুসলমান ভাই বোনদেরকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদা দিদির প্রতি আদাব বা নমস্কার, অন্যান্য সকল ধর্মের প্রতি আন্তরিক ভালোবাসা জানিয়ে শুরু করলাম আজকের এই অত্যন্ত পাওয়ারফুল কামাখ্যা বা মোহনী মন্ত্র। মাত্র তিনবার পড়ুন, সঙ্গে সঙ্গেই এই মন্ত্রটার কাজ দেখতে পারবেন। এটা অত্যন্ত পাওয়ারফুল একটা কার্যকারী মন্ত্র। যারা নিজের শরীরকে বন্ধ করতে চান, শরীরকে হেফাজতে রাখতে চান, জিন ভূত এবং পেতাত্মাকে যারা আপনারা চিকিৎসা করতে চান, অথবা ঘর থেকে বের হচ্ছেন বাইরে যাওয়ার জন্য, কিন্তু আপনার ভিতরে একটা ভয় আশঙ্কা রয়েছে যে যে পথে আমি যাচ্ছি এই পথটা আমার জন্য নিরাপদ নয়, এই পথে আমার যে কোনো সমস্যা বা যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। এমতো অবস্থায় আপনার নিজের শরীরকে বন্ধ করা বা নিজের শরীরকে হেফাজত করার জন্য কিন্তু একটা মন্ত্র দরকার হয়, বা নিজের শরীরকে বন্ধ করার জন্য একটা সিকিউরিটি দরকার হয়। কিন্তু এটা কয়জনে জানেন? অনেকেই জানেন না। যেহেতু জানেন না, অনেকেই বলেছিলেন এবং আপনাদের কথার বিশেষে করে আপনাদের কথাকে রক্ষা করতে গিয়ে আজকে আপনাদের সামনে যে মন্ত্রটা আমি নিয়ে আসলাম, এটাকে বলা হয় কামাখ্যা মন্ত্র বা মোহনী মন্ত্র। তো যাই হোক, এই কামাখ্যা মন্ত্র বা মোহনী মন্ত্র, এই মন্ত্রটার কয়েকটা ধারা এবং কয়েকটা কর্ম রয়েছে। এই একই মন্ত্র দিয়ে অনেকগুলো কাজ করা যায়। একই মন্ত্রের দ্বারা আপনি বিভিন্ন প্রকারের বিভিন্ন কাজ করতে পারবেন। তো যাই হোক, এই মন্ত্র দিয়ে আপনার রোগীর উপরে জিন থাকলে সেটাকে ঝাড়তে পারবেন, এমনকি তার শরীরকে বন্ধ করে দিতে পারবেন, নিজের শরীরকে বন্ধ করতে পারবেন, এমনকি অন্য শরীরকেও আপনি দূর থেকে এই মন্ত্রের দ্বারা বন্ধ করতে পারবেন। এটা একমাত্র মানে মূলত এটা নিজের শরীরকে হেফাজত করা এবং নিজেকে প্রোটেকশন দেওয়া, নিজের সিকিউরিটি হিসাবে এই মন্ত্রটা আপনারা ব্যবহার করতে পারবেন। যারা আমার চ্যানেলে এই কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলে বিভিন্ন সময় বিভিন্ন ভিডিও দেখে থাকেন, অনেকে আমাকে প্রশ্ন করেন, গুরুজি আমরা যে এই যে তাবিজটা যে জাগাবো বা এই মন্ত্রটা প্রয়োগ করব, আমার তো নিজের শরীরকে বন্ধ করার জন্য একটা পদ্ধতি দরকার, তাহলে আমরা কি করব। তাদের জন্য আজকের এই মন্ত্রটা, এই যে মন্ত্রটা আপনাদের সামনে রেখেছি, কামাখ্যা মন্ত্র বা মোহনী মন্ত্র, বানে বানে কাটাকাটি বান বরিশন অন্ধ, এই যে মন্ত্রটা, এই মন্ত্রটা আপনারা পড়বেন। যেহেতু মন্ত্রটা একটু ব্যতিক্রম বা অন্যধর্মী, তো যাই হোক, এখানে কিছুগুলো উল্টোপাল্টা কথা আছে, যার কারণে আমি পরিপূর্ণ মন্ত্রটা বলতেছি না। এক লাইনের মন্ত্রটা এক লাইন আপনাদেরকে বলে দিলাম, বাকি যে মন্ত্রটা আছে এটা আপনারা পড়বেন। এখন এই বিষয়টাও নিয়েও অনেকে অনেক মতভেদ তৈরি করে। অনেকে বলেন যে গুরুজি আমি তো মন্ত্র পড়তে পারি না, আমি মূর্খ মানুষ, তাহলে আপনি একটু মন্ত্রগুলো পড়ে দেন। আরে ভাই, আপনি যদি মন্ত্রই পড়তে না পারেন তাহলে এই মন্ত্রটা প্রয়োগ করবেন কিভাবে? আপনার অজান্তেই তো ভুল হয়ে যাবে, অজান্তেই তো ভুল হয়ে যাবে, তখন তো আপনি বিপদে পড়ে যাবেন। তা আমি চাই না যে আপনার কোনো বিপদ হোক। মন্ত্রটা আপনাদের সামনে আমি রাখলাম, এটা আপনারা নিজেরা যারা পড়তে জানেন পড়ে নেবেন, ঠিক আছে? যদি পড়তে না জানেন তাহলে যারা পড়তে পারে তাদেরকে দিয়ে পড়িয়ে দরকার হলে মুখস্থ করে নেবেন রেকর্ডিং করে। এখন এই যে বানটা, এই বানে বানে কাটাকাটি বান বরিশন অন্ধ চন্দ্রমুখী, এই এই মন্ত্রটা এটা একটা কালকুঠুরি বৈশিষ্ট্য মন্ত্র। এই মন্ত্রটার মাধ্যমে আপনি যেমন আপনাকে প্রোটেকশন দিতে পারবেন, তেমনি একজন রোগীর শরীরে আপনি সিকিউরিটি তালা দিতে পারবেন, মানে বন্ধ করে দিতে পারবেন, ঠিক আছে? এই মন্ত্রর দ্বারা আপনি আপনার নিজের শরীরকে হেফাজত করতে পারবেন, প্লাস আপনি একজন রোগীকে ঝাড়তে পারবেন, ঠিক আছে? মন্ত্রটা সরু, বানে বানে কাটাকাটি বান বরিশন, আর শেষ হচ্ছে কামাখ্যার দোহাই, কাউর কামাখ্যার দোহাই, ঠিক আছে? এই বানের অনেকগুলো বৈশিষ্ট্য রয়েছে। আসলে মূল বৈশিষ্ট্য যেগুলো রয়েছে, তো মূলত এই বৈশিষ্ট্যগুলো আপনাদেরকে বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এই একই মন্ত্র দিয়ে অনেক ধরনের কাজ করা যায়। তা আজকে শুধু আপনাদের সামনে আমি এতটুকুই রাখলাম যে বান দিয়ে নিজের শরীরকে বন্ধ করতে পারবেন, জিন ভূত পেত আত্মাকে ছাড়াতে পারবেন। মাত্র তিনবার পরে ফুঁক দিবেন শরীরে, তার শরীর থেকে যদি খারাপ কোনো দোষণীয় আত্মা থাকে সেটা সরে যাবে এবং তার শরীরটাকে বন্ধ করে দিতে পারবেন। এইটা দিয়ে পানি পড়া দিতে পারবেন, দূর থেকে কারো মোবাইলে এই তকবির করতে পারবেন, ঠিক আছে? অনেকভাবে করা যায়, আশা করি বুঝতে পেরেছেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেল থেকে আমি তান্ত্রিক গুরু এস এম সুলতান মাহমুদ আজকের মতো বিদায় নিলাম। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।